এরপরেও যদি স্ত্রীকে অশ্লীল কাজ থেকে ফিরানো না যায়, পর পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করা থেকে যদি ফিরিয়ে আনা না যায়, তখন অন্য পথ করা লাগবে, আর সেটা হলো তালাক দিতে হবে। তখন তালাক দেওয়া জরুরি হয়ে যায়। স্ত্রী আমার কথা শোনে না, আমার খায় আরেকজনের সঙ্গে থাকে, আমার খায় আমার কথা শুনে না, এমন যদি হয়ে যায় তালাক দেওয়ার প্রয়োজন পড়ে। এমন সময় কেমনে তালাক দিতে হবে, এই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, স্ত্রীকে মারার কয়েকটা ব্যাপার রয়েছে, কেমনে কেমনে স্ত্রীকে প্রহার করবেন। স্ত্রীকে চার কারণে স্ত্রীকে প্রহার করতে পারবেন। এবার মনে করে ফেলেন যে কোন কোন কারণে স্ত্রীকে মারতে পারবেন। এক নাম্বার, স্বামীর ভালো লাগা সত্ত্বেও স্ত্রী যদি সৌন্দর্য চর্চা না করে। কথা কি বুঝাইতে পারলাম? স্বামীর ভাল লাগে স্ত্রী হাতে মেহেদি দিবে, পায়ে মেহেদি দিবে, আলতা আলকাতরা লিপস্টিক এগুলো লাগাইব, স্বামীর ভাল লাগে সৌন্দর্য চর্চা করতে, কসমেটিক্স ইউজ করতে, পার্লারিং করতে স্বামীর ভাল লাগে, স্ত্রী করে না, স্ত্রী করে না, তখন স্বামী মারতে পারবে। কথা বুঝাইতে পারলাম? কারণ স্ত্রী যদি পার্লারিং করে, মেকআপ করে, খুব স্টাইলিস্ট হয়ে থাকে, তাহলে স্বামী তো অন্য পুরুষের দিকে আর তাকাবে না, ঠিক কিনা বলেন না? এজন্য ইসলাম বলেছে স্বামীর ভালো লাগা সত্ত্বেও স্ত্রী যদি সৌন্দর্য চর্চা না করে তাইলে স্বামী স্ত্রীকে প্রহার করতে পারবে। দুই নম্বর, স্বামী যদি তাকে বিছানায় ডাকে আর শরীয়তের কোনো কারণ, অর্থাৎ তার মধ্যে যদি মাসিক অথবা কোনো ধরনের রোগাক্রান্ত শরীয়ত যেটা বলেছে এটা না থাকে, সে সুস্থ থাকে এবং পবিত্র থাকে, স্বামী তাকে বিছানায় ডাকবার পরেও যদি সে না যায়, অস্বীকার করে, স্বামীর কথা না শুনে মারতে পারবে। কিন্তু আজকালকে দেখবেন অনেক শুনি তো মাঝে মাঝে পত্রিকা দেখি, রিট করে স্ত্রী পত্রিকা দেখে থানায় গিয়ে মামলা করে যে স্বামী আমাকে তার সাথে মেলামেশা করতে বাধ্য করতে চায়। তো স্বামী বাধ্য করবে না দিকে আরেকজন করবে নাকি? সংক্ষেপ করে বললাম, এগুলো রিট করে পত্রিকায় পাই মাঝে মাঝে। তিন নাম্বার হলো ফরজ ইবাদত যেমন নামাজ, রোজা ইত্যাদি যদি স্ত্রী না করে, নামাজ পড়ে না, কি পড়ে না? নামাজ পড়ে না, রোজা রাখে না, সত্য কথা বলে না, তাইলে এই সময় স্বামী চাইলে স্ত্রীকে প্রহার করতে পারবে। চতুর্থ হলো স্বামীর বিনা অনুমতিতে বাড়ি থেকে যদি বের হয়ে যায়, স্বামীর অনুমতি নেয় না, যেখানে মন চায় সেখানে চলে যায়, স্বামীর অনুমতি নেয় না, এই সময় চাইলে স্বামী কি করতে পারবে? কথা বলেন না, মারতে পারবে। কি করতে পারবে? কই মারবেন? মুখে মারবেন? মুখে মারা হারাম। স্ত্রীর মুখে মানে গালে বা মুখে মারা, কথা বলছেন না কেন? তা আপনারা মারেনি তো, থাবড়া দেনি তো মুখে। ইসলাম বলেছে স্ত্রীর মুখমণ্ডলে মারা নিষেধ এবং কঠিন মায়ের দেওয়া যাবে না। এরপর আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, এত কিছুর পরেও, এত পদ্ধতির পরেও যদি স্ত্রীকে সংশোধন করা না যায়, উপদেশ দিলাম সংশোধন হলো না, বিছানা আলাদা করলাম সংশোধন হলো না, মায়ের দিলাম সংশোধন হলো না, সালিশ নিযুক্ত করলাম সংশোধন হলো না, তালাক যদি দিতেই হয় তালাক কেমনে দিবেন? আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেছেন, একসঙ্গে তিন তালাক দেওয়াকে ফেকার কিতাব সমূহে হারাম বলা হয়েছে। তালাক দিবেন তিন মাসে তিনটা, কিন্তু এখন তালাক দেয় এক সেকেন্ডে একশোটা। কথা কন না কেন? ইসলাম বলছে তালাক দিবেন তিন মাসে তিনটা। হে যে কওয়া আরম্ভ করছে টেলিফোনে, কয় শোন কি বলতাছি এক মিনিটে শোন, এই যে শোন কয়ে যে তালাক দেওয়া শুরু করছে, মানে দিতেই আছে, এক মিনিটে শুধু তালাকই দিল। আছে না নাই? ইসলাম বলেছে তিন তালাক একসাথে দেওয়া হারাম। এর অর্থ হলো হারাম কাজ করলে কি হারাম হবে না? কথা বলেন না কেন? ইসলাম বলেছে শকুরের গোশত খাওয়া হারাম, এখন যদি কেউ খায় তাহলে খাওয়া হবে না? কথা কয় না। পেট ভরবে না? কথা বলেন না কেন? ইসলাম বলেছে, ইসলাম কি বলছে আপনাদেরকে যে আমারে গুলি করে মারতে পারবেন? কথা কয় না কেন? তাহলে আমাকে গুলি করে মারা হারাম বলেন না, মারা। এখন যদি আপনারা গুলি করেন হারাম করলেন, কিন্তু আমি মরবো না, না বাঁচবো? মরবো। তাইলে ইসলাম বলেছে একসাথে তিন তালাক দেওয়া ফেকার কিতাবে হারাম। যদি দেন হারামও করলেন, কবিরা গুনাও করলেন, তালাকও দিলেন। কথা বুঝতে পেরেছেন? তালাক দিবেন কয় মাসে? তিন মাসে তিনটা। এখানে হিকমত আছে, কেন দিবেন? আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলে দিয়েছেন, স্ত্রী যখন এক নম্বর মাসে ঋতুস্রাব থেকে মাসিক থেকে সে যখন পবিত্র হয়ে যাবে তখন তাকে দিবেন এক তালাক। তারপর দ্বিতীয় মাসে সে যখন মাসিক থেকে পবিত্র হয়ে যাবে তখন তাকে দিবেন আরেক তালাক। তিন নাম্বার মাসে সে যখন মাসিক থেকে তার ঋতুস্রাব থেকে পবিত্র হয়ে যাবে তখন দিবেন আরেক তালাক। কয় তালাক হইল? এভাবে তালাক দিবেন। এর অর্থ হলো ইসলাম বোঝাতে চাইল তিন তালাক দেওয়ার পদ্ধতিতে স্ত্রীকে তালাক থেকে রক্ষা করবার ব্যবস্থা রয়েছে। অর্থাৎ যদি এক তালাক দিয়েই দেয় পরবর্তীতে অনেক দুই তালাক তিন তালাকগুলো উইথড্র করা যাবে। এক মাস তালাক দিয়ে রাখলেন, হয়তো স্ত্রীর ভিতরে সংশোধন হয়ে যাবে। দুই নম্বর মাস তালাক দিয়ে রাখলেন, ষাট দিনে সংশোধন হয়ে যাবে। এরপরেও যদি সংশোধন না হয় তাহলে তিন তালাক দিবেন। আমার মন বলছে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, স্ত্রীকে দ্বিতীয় তালাক দেওয়ার পরে স্ত্রী এমনি এমনি সংশোধনের পথে চলে যাবে, কারণ আমি আল্লাহ এমন ব্যবস্থা করে দেব, তার দিলের ভিতরে এমন মায়া মহাব্বত তৈরি করে দেব, সে অবশ্যই অবশ্যই তালাক না নিয়ে স্বামীর সঙ্গে ঘর সংসার করতে চাইবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা কি করি এখানে? আমরা কি করি এখানে? তালাক দিয়ে দেই। তালাক দেওয়ার পরে দেখেন ইসলাম কেন তালাক দিতে নিষেধ দিছে? আপনি যার সঙ্গে দীর্ঘদিন একসাথে কাটাইলেন, থাকলেন, তালাক দেওয়ার পরে কিন্তু ওই খুনসুটিগুলো মনে পড়বে, ভালো ভালো স্মৃতিগুলো আপনার মনে পড়বে, সারা জীবন বুকের ভিতরে একটা ব্যথা নিয়ে কাটাতে হবে। যে স্ত্রী তো আমার সঙ্গে মাঝে মাঝে খারাপ করলেও তো মাঝে মাঝে ভালো করছিল, সুন্দর আচরণও করছিল, অনেক ভদ্র ব্যবহারও ছিল, তার চেহারার দিকে তাকাইলে মায়াও লাগতো, মানে সব মনে পড়বে বিয়ে তালাকের পরে। কথা বুঝতে পেরেছেন? যেন ইসলাম বলেছে সারা জিন্দেগি এই বুঝাই কষ্টের বোঝা বুকের মধ্যে ধারণ না করে তালাক দিও না। দুই নম্বর তালাক দিলে কি হয়? বাচ্চাগুলা মায়ের অধিকার থেকে বঞ্চিত হয়ে যায়। সমাজের ভিতরে বাচ্চাদের আর ন্যূনতম অধিকার থাকে না, মায়ের তালাক হয়ে গেছে, এই বাচ্চাদেরকে কেউ দেখতে পারে না। তিন নম্বর সমস্যা হলো যে স্বামী স্ত্রীকে তালাক দিবে, এই স্বামী আর ফার্স্ট ক্লাস নাগরিক হইয়া সমাজে বসবাস করতে পারে না। ঠিক বললাম না? মানুষের কাছে কেমন লোক তুমি বাচ্চা রেখে স্ত্রীকে তালাক দিয়েছ। সুতরাং ইসলাম বলেছে তালাক দিও না। এরপরেও যদি তালাক দিতে হয়, আল্লাহ রসুল ইসলাম বলেছেন, আল্লাহ বুঝাতে চাচ্ছেন আবগাদুল হালাল ইনদাল্লাহি আত-তালাক, আল্লাহর কাছে সবচেয়ে ক্রোধপূর্ণ, সবচেয়ে ক্রোধপূর্ণ একবারে নিম্নমানের হালাল একটা কাজ হলো তালাক। আল্লাহর কাছে নিম্নমানের হালাল দুইটা, কয়টা? সবাই বলেন না, দুইটা। একটা হলো স্ত্রী তালাক দেওয়া, আর একটা হলো ভিক্ষা করা। ভিক্ষা করা যেমন নিম্নমানের হালাল, স্ত্রীকে তালাক দেওয়াও নিম্নমানের হালাল। এজন্য ইসলাম বলেছে তালাক না দিয়া প্রয়োজনে বুকের ভিতরে এই জলাকে নিবারণ করে তালাকের বিষয় বাদ দিয়া প্রয়োজনে দ্বিতীয় বিয়ে করো, তারে ভরণ পোষণ দিয়ে আলাদা রাখো, দ্বিতীয় বিয়ে করে নাও, তালাক দিয়া এই কষ্ট নিও না। কিন্তু স্বামী দেখবেন আজকালকার আমাদের মায়েরা, আমাদের বোনেরা স্বামী দশ বিশটা সম্পর্ক করুক তার আপত্তি নেই, কিন্তু বিয়া করে সতীন আনতে পারবেন না, হেলে মরে যাবে। কথা বললেন না কেন? আপনি দ্বিতীয় বিয়ে করবেন, হ্যাঁ দেখবেন মরে যাবে, কিন্তু আপনি দুই চারটা সম্পর্ক করেন কিন্তু বউ করে আনতে পারবেন না।
এজন্য মনে রাখবেন, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আমরা হারাম কাজে লিপ্ত হব না। তালাক দেওয়ার এত প্রয়োজন কিসের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিয়ে করেছেন, কয়টা তালাক দিছেন? কথা বলেন না, দিছেন? আবু বকর, ওমর, ওসমান, আলী, তো কেউ তো তালাক দিলেন না। তো আপনি আমি এটা করি কেন? স্ত্রী যতই কষ্ট দিক, নির্যাতন করুক, ও আপনার বাচ্চার মা, ও আপনার বাচ্চার কি? আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগে এবার কথাগুলো শোনেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চাইলেন, মুসলমানেরা, দুনিয়ার জমিনে কোন স্ত্রী যদি স্বামীকে নির্যাতন করে, কোন স্ত্রী যদি স্বামীকে জ্বালাতন করে, আর কষ্ট ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে বলতে পারে, আল্লাহ তাআলা আমার স্ত্রী আমাকে নির্যাতন করে, মানসিক যন্ত্রণা দেয়, আমি আর সহ্য করতে পারি না, সবর করলাম, ধৈর্য ধারণ করলাম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, তুমি যদি ধৈর্য ধারণ করে করে জীবন কাটাইয়া দিতে পারো, কিয়ামতের দিনে আমি আল্লাহ বিনা হিসাবে আমার হাত ধরে জান্নাতুল ফিরদাউসের ওয়াদা দিলাম। কোন স্ত্রী যদি বলে, আল্লাহ তাআলা এমন এক স্বামীর ঘরে তুমি আমাকে দিয়েছো, এমন নির্যাতন আমাকে করে, এমন মানসিক জ্বালাতন করে, ঘরে আসলেও জ্বালায়, বাহিরে গেলেও জ্বালায়, আমার হক ঠিক মতো দেয় না, আমার সন্তানের হক ঠিক মতো দেয় না। আল্লাহ বুঝাতে চান, ও দুনিয়ার মহিলারা, তোমরা আসিয়ার মতো ধৈর্য ধারণ করো। আসিয়া ফেরাউনের ঘরে বসবাস করে যেইভাবে জান্নাতি হয়ে গিয়েছে, তোমরাও যদি দুনিয়ার জমিনে তোমরা ধৈর্য ধারণ করতে পারো, তোমাদের স্বামী তো ফেরাউনের মতো না। ফেরাউন আসিয়ার হাতে হাতে পায়ে পেরেক ঢুকাইয়া এইভাবে ওয়ালের সঙ্গে তাকে লাগিয়ে দিয়ে লজ্জাস্থানে পেরেক মেরে তাকে শহীদ করে দিয়েছে। এরপর আসিয়া তাকে ছেড়ে দেয় নাই, আসিয়া তাকে ছেড়ে দেয় নাই, এক মিনিটের জন্য কালিমা ছেড়ে দেয় নাই। তোমার স্বামীও যদি তোমাকে এইভাবে নির্যাতন করে, আসিয়াকে ফেরাউন নির্যাতন করবার কারণে আমি আল্লাহ আসিয়ার জন্য জান্নাতে স্বামী হিসাবে আমার পয়গম্বর বিশ্বনবীকে দিয়ে দিলাম। দুনিয়ার জমিনে তোমার স্বামীও যদি তোমাকে নির্যাতন করে, তোমাকে কষ্ট দেয়, ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে দোয়া করতে পারো। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলে দিয়েছে, ও আমার বান্দি, তুমি কান্না করে টেনশন করো না, জিন্দেগি কয়েকদিনের মাত্র কষ্ট করে কাটাইয়া দিবা, কিয়ামতের দিনে আমি আল্লাহ তোমার হাসর আসিয়া, আয়েশা, খাদিজার সঙ্গে ওয়াদা দিলাম। এই জন্যে আমার মুসলমান বন্ধুগণ, পরিবারের ভিতরে একজন স্বামী একজন স্ত্রী, একজন পুরুষ একজন নারী থাকলে মাঝে মাঝে লেগে যেতে পারে, মাঝে মাঝে রাগ গুসা হতে পারে, মান অভিমান থাকতে পারে। এই জন্য কাটাকাটি মারামারি তালাকের পর্যায়ে যেন না যায়। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলে দিয়েছেন, পরিবারের ভিতরে স্বামী স্ত্রীর মান অভিমান, মাঝে মাঝে রাগারাগি, এরপরে যখন ভালো হয়ে যায়, তারা একত্রে বসে যখন খাবার খায়, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের পয়গম্বর বললেন, কোন স্ত্রী কোন স্ত্রী যদি স্বামীর মুখে খাবার উঠাইয়া দেয়, আর কোন স্বামী যদি স্ত্রীর মুখে খাবার উঠাইয়া দেয়, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আরশে আজিমে বসে বসে এই দৃশ্যগুলা দেখেন আর ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, এত মান অভিমানের পরও স্বামী স্ত্রী একত্রিত হয়ে এক জায়গায় বসে একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, আমি আল্লাহর বড় ভালো লেগে গিয়েছে। কিয়ামতের দিনে দুজনকে বিনা হিসাবে আমার জিম্মাদারিতে জান্নাতের ওয়াদা দিলাম। এই জন্য পরিবারে মান অভিমান থাকতে পারে, বোঝাতে হবে, একজন আরেকজনকে বোঝাতে হবে। কিন্তু আমি জানি না, অনেক সময় হতে পারে এমন একটা উচ্ছৃঙ্খল পর্যায়ে চলে যায়, কোনোভাবেই তাকে বোঝানো যায় না। আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহর কাছে বলতে থাকেন। আল্লাহ হয়তো বলেছেন কোরআনে কারিমে, আল্লাহ বলে দিয়েছেন, রাসূল হাদিসে বলেছেন, তোমরা ধৈর্য ধারণ করো। কারণ দুনিয়ার জমিনে লূত আলাইহিস সালামকে তার স্ত্রী নির্যাতন করেছে, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পয়গম্বরকে স্ত্রী নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে। আল্লাহ তাআলা লূতকে পয়গম্বর বানিয়ে দিয়েছেন। ফেরাউন আসিয়াকে কষ্ট দিয়েছে, আসিয়াকে বিশ্বনবীর স্ত্রী হিসাবে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। সুতরাং আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, মান অভিমানের পরে যদি একসাথে চলতে পারো, আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আমার ফাতেমা আলীর ঘরের ভিতরে মাঝে মাঝে মান অভিমান হয়ে যেতাম, আলী আমার ফাতেমার উপর অভিমান করে বসতো, ফাতেমা মাঝে মাঝে আলীর উপরে অভিমান করে বসতো। এমন সময় অভিভাবকের কাজ কি? আজকে দেখবেন মেয়ের পক্ষ কাজ হলো আল্লাহর রাসূল আলীকে ডাক দিয়ে নিয়ে বলতেন, আলী আমার কলিজার টুকরা ফাতেমাকে তোমার হাতে দিয়েছি, সাবধান সাবধান, ফাতেমা কষ্ট পায় এমন কোনো কাজ করা যাবে না, ফাতেমার মনে কষ্ট দেওয়া যাবে না, ফাতেমা কষ্ট দিলে ধৈর্য ধারণ করবা, মিলেমিশে চলবা। এইভাবে আলীকে বলতেন, ফাতেমাকে ডাক দিয়ে বলতেন, ফাতেমা, আলী আসাদুল্লাহিল গালিব, আমার চাচাতো ভাই, আল্লাহর বিজয়ী বাঘ তোমার স্বামী, তার পায়ের নিচে তোমার জান্নাত, কোনোভাবেই তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, মনে রাখবা, খারাপ ব্যবহার করবা না, কারণ আলী যদি তোমার উপরে খুশি হয়ে যায়, আমি রসুল লাগবে না, আল্লাহ তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। কোন স্ত্রীর উপরে যদি স্বামী খুশি হয়ে যায়, কোন স্বামীর উপরে যদি স্ত্রী খুশি হয়ে যায়, এই পরিবার আল্লাহ জান্নাতের টুকরা বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। অনেক কথা বলে ফেলছি, আর লম্বা করতে চাই না, লম্বা হয়ে যাইতেছে। দেখেন তো কয়টা হইছে, অনেক দূর পর্যন্ত আপনারা যাবেন, মা বোনেরা অনেক দূরে যাবেন, এই জন্য আর লম্বা করতে চাই না। কথা এখানে রেখে দিতে চাই, অর্ধেকে রেখে দিলাম, রাত্রে বেশি হয়ে যাইতেছে। কারো কি কোনো প্রশ্ন আছে? এক মিনিট আছে? নাই? এটা কি মৃত্যুবার্ষিকী দোয়া করুন।
এইটা তো একটা মারাত্মক প্রশ্ন করছেন। স্ত্রী কর্তৃক তালাকের কোনো গ্রহণযোগ্যতা ইসলামে নেই। স্ত্রী তালাক দেওয়ার কোনো অধিকারই নেই। স্ত্রী পৃথিবীতে কোনোদিন স্বামীকে তালাক দিতে পারবে না, কথা বলছেন? কিন্তু কোর্টে গেলে আপনি দিতে পারবেন, কারণ বাংলাদেশের এই আইনটা বাংলাদেশ বানায় নাই, ওটা পাকিস্তানের সময় থেকে তৈরি করা মুসলিম পার্সোনাল ল। আমাদেরকে গোলাম বানিয়ে রেখে গেছে। মহিলারা কোর্টে গিয়ে তালাক দিয়া দেয় স্বামীকে, অর্থাৎ কোন স্ত্রী চাইলে স্বামীকে তালাক দিতে পারবে না, এটাই ছিল ইসলামের বিধান। তালাক দিতে পারবে না, তালাক নিতে পারবে। তালাক স্বামী স্ত্রী যদি বলে স্বামীকে তোমাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, চোদ্দ গোষ্ঠী তালাক, তাহলে তালাক হবে না। স্ত্রী যদি বলে তোমার পক্ষ থেকে স্বামী আব্দুল্লাহ বা স্বামী বল্টু মিয়া, তোমার পক্ষ থেকে আমি স্ত্রীর উপরে তালাক নিলাম, তাহলে তালাক হবে। তালাক দিলাম বললে তালাক হবে না, তালাক নিলাম বললে তালাক হবে। আমি একটা কঠিন কথা বলে দিলাম। সারাদিন যদি বউ বলে তালাক দিলাম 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 দিলাম, তালাক আর হবে না। আইনি আছে, বর্তমান আইনে কোর্টে গেলে এটা হবে, কিন্তু ইসলাম এই জায়গার মধ্যে এটাকে পরিষ্কার করে বলে দিয়েছে, স্ত্রী তালাক স্বামীকে দিতে পারবে না, সে নিতে পারবে। কোর্টে গিয়ে যদি কেউ দিয়ে দেয়, কারণ যে দেশে বসবাস করবেন আপনি সে দেশের আইন তো আপনাকে ফলো করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? আর কারো কিছু জানার আছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল মুত্তাকিন।